হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Patisapta Pitha. আমি প্রথমেই দেখো নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আমি এই বাটি দু বাটি চালের গুঁড়ি দেবো। দু বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর এক বাটি দেবো ময়দা। এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি, উষ্ণ গরম জল। এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে দেখো ভালো করে মেখে নিয়েছি। আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখছি 10 মিনিট। কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন নারকেলের এই পুরটাকে বানিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি দেখো নারকেল, নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুড়। এখন আমি পুরটাকে বানিয়ে নিচ্ছি। নারকেলের পুরটাকে আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে দিচ্ছি। নারকেলের পুরটাকে দেখো বানিয়ে নিয়েছি। এটাকে আমি আর একবার ভালো করে ফাটিয়ে নেব। যে ব্যাটারটা আমি বানিয়েছি তার লেয়ারটা কিন্তু ঠিক এরকমই থাকবে, না একদম পাতলা না খুব গাঢ়। ননস্টিক বসিয়ে দিয়েছি। হালকা করে আমি এখন তেল ব্রাশ করে দিচ্ছি। পুরটাকে দিয়ে দিচ্ছি। হালকা করে চেপে দিতে হবে। দুটো সাইডকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। পাটিসাপটাটা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, পুর দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলোকে ভাজা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।